যথেষ্ট সৈন্য না থাকার কারণে যুদ্ধ এড়ানোর চেষ্টা করেন। তিনি শান্তি প্রস্তাব দেন এবং দাবি করেন, খিলাফতের সংকট নিরসনের পর হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যার বিচার দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। শান্তি প্রস্তাব সত্ত্বেও বিদ্রোহীদের মধ্যকার তৃতীয় পক্ষের ষড়যন্ত্র ও ভুল বুঝাবুঝির কারণে ৯ ডিসেম্বর ৬৫৬ সালে দুই পক্ষের মধ্যে তুমুল লড়াই শুরু হয়। এটাই প্রথমবারের মতো মুসলমান মুসলমানদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করে। এই যুদ্ধে আলীর পক্ষে থাকা সৈন্য এবং বিদ্রোহীদের মধ্যে প্রচণ্ড সংঘর্ষ ঘটে, অগণিত প্রাণ হারায়, তলোয়ার গর্জে ওঠে আর উটের পিঠ থেকে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ পরিচালনা করায় এই যুদ্ধের নাম উটের যুদ্ধ বা জঙ্গে জামাল যুদ্ধ নামে পরিচিত হয়। এই গৃহযুদ্ধের মাঝে তালহা এবং জুবায়ের নিহত হন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী সম্মানের সাথে মদিনায় তার ভাই মুহাম্মদ ইবনে আবু বকরের কাছে পাঠান। যুদ্ধ শেষ হয় আলীর বিজয়ে, কিন্তু ইসলামী উম্মাহর মধ্যে গভীর ফাটল পড়ে। উটের যুদ্ধ ইসলামের ইতিহাসে একটি দুঃখজনক অধ্যায়। এটি ইসলামী বিশ্বের প্রথম গৃহযুদ্ধ হিসেবে পরিচিত, যেখানে এক জাতির ভেতরে সংঘাত শুরু হয়। ঐতিহাসিকরা বলেন, এ যুদ্ধ মুসলিমদের রাজনৈতিক ঐক্য।